নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে ব্রেকফাস্টের জন্য একটা হেলদি রেসিপি শেয়ার করছি, বানিয়ে দেখাবো বিউলির ডালের চিলা। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন, আমি 4 থেকে 5 ঘন্টা আগে 1 কাপ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা স্প্লিটেড বিউলির ডাল নিয়েছি, আপনারা চাইলে হোল বিউলির ডালের ব্যবহারও করতে পারেন। ডাল ভেজানোর সময় যে জলটা আছে, এক্সেস জলটা একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি, নিয়ে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়ে তার মধ্যে ভেজানো ডালটা অ্যাড করে দিচ্ছি। এই বিউলির ডালের মধ্যে অনেক পাউডার থাকে, সেই কারণে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে তবেই কিন্তু ডালটা ভেজাতে দেবেন, কারণ এই জলটাই আমরা ব্যবহার করব। 1 চামচ পরিমাণ গোটা জিরে আর 1 চামচ পরিমাণই নুন অ্যাড করে দিয়েছি। আর যখনই জলের দরকার হবে বাটার জন্য তখনই জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। দেখুন একদম রানি ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। গ্রাইন্ডিং জারের মধ্যে যেহেতু অনেকটাই ব্যাটার আছে, অল্প করে জল দিয়ে সেটাও আমি অ্যাড করে নেবো। খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, ব্যাটারটা এইরকম পাতলাই হতে হবে। খুব বেশি পাতলা হলেও কিন্তু চিলাগুলো হতে যেমন অনেকক্ষণ সময় লাগবে, আর বানানোর সময় ছিঁড়েও যাবে। এবারে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা ফাইন করে চপ করে নিয়ে অল্প কিছুটা ধনেপাতা কুচি আর 1/4 চামচ মতো হিং অ্যাড করলাম। সঙ্গে 2 চা চামচ পরিমাণ সাদা তিল অ্যাড করে দিয়েছি, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচই লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা বন্ধুরা আবারও ভালো করে দেখে নিন, এইরকম পাতলা কনসিস্টেন্সির ব্যাটারই বানাতে হবে, তা নইলে কিন্তু চিলাগুলো অনেক বেশি মোটা হবে। এবারে একটা তাওয়া গ্যাস বার্নারের উপরে ভালো করে গরম করে নেওয়ার পর উপরে তেল ব্রাশ করে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, যাতে আমাদের চিলাগুলো খুব ভালো মতন ছড়ানো যায়। গ্যাসের ফ্লেমটা লোতে করে 1.5 হাতা পরিমাণ চিলার ব্যাটার অ্যাড করে দিয়েছি আর হাতার পেছন দিক দিয়ে সমান করে একটু পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে কিছুটা ফাইন করে চপ করা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এরকমভাবে পেঁয়াজ কুচি দিলে খেতে খুব ভালো লাগে। আর ওপর থেকে হালকা করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এক পিঠ ভালো মতন সেঁকা হওয়ার পর আমরা উল্টে নেব। দেখুন ওপরের সারফেসটা শুকনো হয়ে গেছে, তার মানে তলাটা ভালো মতনই হয়ে গেছে। এবারে উল্টে নিয়ে ওপরের দিকেও হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম তেলেও এই চিলাগুলো বানাতে পারেন। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সেঁকবেন, তাহলে চিলাগুলো বেশি ভালো হবে। একইভাবে আরও একটা চিলা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। 1.5 হাতা পরিমাণ ব্যাটার অ্যাড করে হাতার পেছন দিক দিয়ে হালকা করে স্প্রেড করে ছড়িয়ে দিয়েছি। এবারে ওপর থেকে বেশ কিছুটা পেঁয়াজ কুচি ছড়িয়ে নিলাম, অল্প করে তেলও দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে সেঁকা হওয়ার পর উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ আমাদের ভালো করে সেঁকে নিতে হবে, যেন চিলাগুলো ভেতর থেকে কাঁচা না থাকে। দেখুন অপর পিঠটা উল্টানোর পর হালকা করে আবারও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এই পিঠটা আর একটুখানি সেঁকে নেব।
যেহেতু বিউলির ডালের শুধুমাত্র চিলা, সেই কারণে এই চিলাগুলো কিন্তু ভীষণই নরম হবে আর খেতে ভীষণই টেস্টফুল। দেখুন, আমার দ্বিতীয় চিলাটাও রেডি হয়ে গেছে। একইভাবে বাকি চিলাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবার এই চিলাগুলো আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে নারকেলের চাটনি বা গ্রিন চাটনির সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। একঘেয়ে চিলা না বানিয়ে এইরকম বিউলির ডালের চিলা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যারা ডায়েটিংয়ে আছেন তারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে আজকের আমার ব্রেকফাস্টের জন্য বিউলির ডালের চিলা রেডি হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।